খেলাযোগ নিউজ একটা নিউজ করেছে, আপনার চোখে কে সেরা, মিতুল মার্মা বি anisur Rahman zico? জানিয়ে দিন কমেন্টে। তারা 24 মিনিট আগেই এই স্ট্যাটাসটা দিয়েছে। 1000 প্রায় 200 লাইক আর 2200 কমেন্ট আর 10 জন শেয়ার করেছে। দেখা যাক কমেন্টে কার ভক্ত বেশি। এখানে একটাও খুঁজে মিতুল মার্মা পাওয়া যায় কিনা, দেখা যাক কে সেরা। Anisur Rahman Zico, Anisur Rahman Zico, Anisur Rahman Zico. দেখা যাক কত নিচে নামতে পারি, কত ভাই। একজন কমেন্ট করেছে, কুত্তার বাচ্চা না আনিসুর রহমান জিকুকে খেলাচ্ছে না, Zico best, Mitul two and best, Anisur Rahman Zico. অবশ্যই আনিসুর রহমান জিকু। সবাই দেখা যাক। মিতুল মার্মাকে লাথি মাইরা বাহির করা দরকার। ও ভাই, জোনাইদুর রহমান কমেন্ট করেছে, একটা ন্যাশনাল টিমে জিকু টানা 3 ম্যাচ তার হাতের নিচে দিয়ে স্ট্রেট শট এ গোল কনসিড করে ম্যাচ হারায়। শটগুলাতে না ছিল পাওয়ার, না ছিল কার্ভ, হুদাই চোখের যন্ত্রণা দেওয়া একটা গোলকিপার। আর বেঙ্গু সাত কাশেম হাকেম যদু মধু আর ফাড়া সোহেলদের খেলা দেখার জন্য আমাদের কাজ রেখে বসে থাকতে হয়। আফসোস এই দেশে জন্মেছি এই সুদানের ভুয়াদের পলিটিক্স দেখানোর জন্য। ও শিট, এইখানে বলে কোনো লাভ নাই, কারণ আমাদের কিছু বলা না বলা ওদের কিছু আসে যায় না। ডাইরেক্ট ভাঙচুর করা দরকার, সিন্ডিকেট ঠাটাও, ফুটবল বাঁচাও। সবাই জিকুর ভক্ত, এখানে জিকু ছাড়া কোনো ধরনের ওয়ে দেখতেছি না। সবাই জিকু জিকু। আনিসুর রহমান জিকু সেরা, তাকে মূল একাদশে জায়গা দেওয়া হোক। সিন্ডিকেটের গোলকিপার মিতুল মার্মাকে কয়েক ম্যাচ বেঞ্চ করা হোক। সবাই জিকু, এখানে জিকুর কোনো ধরনের শেষ নেই, সব জিকু জিকু, সব কিছুই জিকু। এখানে আর ভিডিওটা লম্বা করতেছি না, সবাই জিকুর ফ্যান। আসলে এক ম্যাচ আমাদের জিকুকে খেলা উচিত হয়। সিন্ডিকেট ভাঙো, কাবেরাকে হাঁটাও, আমাদের এটাই প্রত্যাশা। এই কাবেরাকে হাঁটাও, যত দ্রুত সম্ভব কাবেরাকে হাঁটাও, আর মিতুল মার্মাকে হাঁটাও। মিতুল মার্মার এ হচ্ছে একদম প্রতিবন্ধী গোলকি রক্ষক, আরও অনেক ভালো ভালো গোলরক্ষক আছে, তাদেরকে চান্স দাও।